হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে আপনাদের সাথে খুবই হেলদি এবং ডেলিশিয়াস একটি সালাদের রেসিপি শেয়ার করব, যা খুবই পুষ্টিগুণ সম্পন্ন। আজকের রেসিপিতে থাকছে অ্যাপেল সালাদ। যারা হেলথ কনসাস তারা কিন্তু এটা খেতে পারেন। এখানে কিছু অ্যাপেল এবং আঙ্গুর নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। এই অ্যাপেলগুলো ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। এইরকমভাবে সবগুলো অ্যাপেল কেটে টুকরো করে নিতে হবে। কেটে নেওয়া আপেলের টুকরোগুলো একটা বোলে রেখে দিতে হবে। এবারে আঙ্গুর ফলগুলো চার ভাগ করে নিতে হবে। মাঝখানের বিচিগুলো ফেলে দিতে হবে। এইভাবে করে সবগুলো আঙ্গুরও কেটে নিতে হবে। এখানে সালাদের ড্রেসিংয়ের জন্য একটা বোলে নিয়ে নিব হাফ কাপ টক দই। টক দইটা স্ট্রেন করে অতিরিক্ত পানিটা ছেঁকে নিতে হবে। সাথে দিব দুই টেবিল চামচ কনডেন্সড মিল্ক, সামান্য একটু গোলমরিচের গুঁড়া এবং ওয়ান ফোর চা চামচ বিট লবণ। এবারে সমস্ত কিছু একসাথে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া টক দইয়ের মিশ্রণ কেটে নেওয়া অ্যাপেলের উপরে দিয়ে দিতে হবে। সাথে দিব এক টেবিল চামচ পুদিনা পাতা কুচি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। এবার সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের হেলদি এবং রিফ্রেশিং অ্যাপেল সালাদ। যারা অনেক বেশি হেলথ কনসাস তারা চাইলে এখানে চিনি অথবা কনডেন্সড মিল্ক অ্যাভয়েড করতে পারেন। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।